নাইজেরীয়।
আর পারা যাচ্ছে না। মুখটা দেখো বন্ধুরা, মুখটা দেখো কি অবস্থা করেছে, এরা মানুষ না অন্য কিছু। লালের ওপরে সাদা ছোঁয়া, চোপাটা একবার দেখো।
সর সর সর।
তো দেখতেই পাচ্ছ কিভাবে রং মাখাচ্ছে, দেখো কিভাবে রং মাখাচ্ছে এরা, কিভাবে মাখাচ্ছে রং, কিভাবে মাখাচ্ছে একবার দেখো।
আচ্ছা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এখন মাখিয়ে দেবে বুবুনকে, পুরো সবুজ আবির, জয় তৃণমূল, পুরো জয় তৃণমূল করে দিল। দেখো কিভাবে রং মাখাচ্ছে সম্রাট দেখো, দেখো দেখো মুখটা দেখো। তুর্য, স্নেহাদি, টুপাই, দেবজিৎ, ফেজিৎ সবাই চলে এসেছে রং মাখাতে। বাবিকে রং মাখানো দেখো, আরো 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 রে। তো বন্ধুরা দেখো কি করে, দেখো তো দেখো কি করে, দেখো অরেঞ্জ, সবুজ, নীল, বেগুনি, আকাশি সব রকম মিক্স করেছে রাই।
অল্প দাও। কি অবস্থা আকাশি।
এটা দিয়ে বলে রাইমাকে মাখাবে।
অল্প অল্প, এতটা দিও না, অল্প নাকে চেপে না।
ওই দেখো, ওই।
Flashback.
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আবারও আমি ABHRADIP নিয়ে আসলাম একটা দারুণ ভিডিও। আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা অলরেডি বুঝতেই পেরেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে দোল পূর্ণিমা। আর সকলকে জানাই শুভ দোল পূর্ণিমা। ছোটদের অনেক অনেক ভালোবাসা আর বড়দের অনেক অনেক প্রণাম। তো আজকের এই দোল পূর্ণিমাতে আমরা ভাই বোনেরা আর বন্ধুবান্ধবরা মিলে প্রচণ্ড পরিমাণে আনন্দ করে থাকি। এই আনন্দের বিশেষ কিছু মুহূর্ত তোমাদের দেখাবো। সবার প্রথমে রং মাখিয়ে দেবো আমার দুই বোনকে, মানে এদেরকে দিয়ে শুরু হবে আজকে দোল পূর্ণিমা বলতে গেলে। তো চলো ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা তাহলে ফার্স্টে আমি রাইকে রং মাখিয়ে দেবো। লাল আবির দিয়ে রায়ের মুখটা একদম রাঙিয়ে দেবো। দেখতেই পাচ্ছ মুখটা পুরো পরিষ্কার আছে। আর এখন বল কি দিয়ে চোখ বন্ধ কর। ও না না, পুরো দেখো লাল করে দিয়েছি একবার। তো এবার রাই আমাকে মাখাবে, ভালো করে মাখাবি, সুন্দর করে মাখাবি একদম। হ্যাঁ সুন্দর করে মাখাবি একদম। নরম হাতে একদম মুখটা আমার রং লাল রঙে একদম রঙিয়ে দিল, যেটাকে বলে আর কি। খুব ভালো লাগলো। তো happyholi, ভালো মতো রং দোল খেল। ওকে, তো বন্ধুরা রাইকে তো মাখিয়ে দিলাম, এইবার কাকে মাখাবো? মানিকে মাখিয়ে দেবো। মানির মুখটা দেখে নাও, পুরো পরিষ্কার আছে এখন। লাল রংটা দিয়ে এখন মুখটা একদম লালে রাঙিয়ে দেবো। চোখ বন্ধ কর, পুরো একদম মুখ দেখো মানির, চোপা দেখো, চোপা পুরো একদম মুখে ভরিয়ে দিলাম, গোপ করে দিই। হ্যাঁ এবার মানি মাখিয়ে দেবো। আস্তে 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 আস্তে, happyholi. এত দিস না একসাথে, ব্যাস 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 ব্যাস, আর না। প্রতিশোধ, প্রতিশোধ পূর্ণ হলো। তো মানিকে মাখিয়ে দেওয়ার পর পাড়ায় চলে যাব। পাড়ায় যাকে দেখবো, যে কোনো যেই বন্ধুকে আগে দেখবো তাকেই মাখাবো, কিন্তু পুরো ভূত করে দেবো। তো ভিডিওটা দেখতে থাকো কিন্তু। বন্ধুরা বোনদের রং মাখানোর পরে এখন আমরা ক্লাবে চলে এসেছি, সব দাদাদের রং মাখিয়ে দেবো, দেখতেই পাচ্ছ। তো ফার্স্ট শুরু করবো সন্তুদাকে দিয়ে, যাকে পাবো তাকে দিয়ে শুরু করবো, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে পাবো কিন্তু বিশাল মজাদার ভিডিও হচ্ছে এটা।
তো গাইস এখন আমাদের holi শুরু হয়ে গেছে, ফুল এখন রং মাখানো হবে, ঠিক আছে?
তো ফার্স্টে লাল রঙে রাঙিয়ে দেবো যার মুখটা, তার নাম হচ্ছে মধুদা।
পুরো একদম রাঙিয়ে দিলাম মুখটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, খুব সুন্দর একটি মুহূর্ত। হ্যাঁ, তো কাট কাট। তো এরপরে মাখিয়ে দেবো আমাদের অলরাউন্ডার, সব খেলাধুলোয় ভালো সন্টুদা। তো এরপরে যাকে মাখিয়ে দেবো ইনি স্পেশাল একটা ব্যক্তি আমাদের, টুটনদা।
নাচুন না।
হ্যাঁ, লাল রঙে রাঙিয়ে দেবো। তাকে মাখিয়ে দেওয়ার পর বাপ্পাদাকে মাখিয়ে দেবো। এবার হ্যাপি holi, আজকের দিনটা খুব আনন্দ করো। তো বাপ্পাদাকে মাখিয়ে দেওয়ার পর এখন যাকে মাখিয়ে দেবো, কাকে মাখিয়ে দেবো?
হ্যাঁ,
সৃজনকেই মাখিয়ে দিই। সৃজন সানগ্লাস পরে এসছে, চোখে যেন না লাগে। না, সাবধানের কোনো মান নেই, এটা ঠিক আছে, একদিকে সব ঠিক আছে। যাচ্ছি। এদিকে রাহুল আছে, এদিকে কি সাথী আছে, রাইমা আছে, সবাই আছে। হ্যাঁ, এখানে এদেরকে মাখিয়ে দেবো, পুরো লাল রঙের মুখটা রাঙিয়ে দেবো সবার। মাখিয়ে দিচ্ছি কিন্তু, দেখে নাও, মাখিয়ে দিলাম।
বুঝলাম না,
হ্যাঁ, ব্লগ হচ্ছে, আজকে দিনকে ব্লগ হবে। বন্ধু, ছোট্ট ছোট্ট বন্ধু আমার, মুখটা পুরো রাঙিয়ে দেবো রঙে।
হয়ে গেছে।
তো বন্ধুরা দাঁড়া, একটু দাঁড়া দাঁড়া, সবাই আয় দাঁড়া। তো এখন আমি সূর্যকে মাখিয়ে দেবো। গতবারও দেখেছিলাম ভূত করে দিয়েছিলাম, হ্যাঁ ও মাখিয়ে দিল। সূর্য হ্যাপি holi. এই দেখো সবাই মাখিয়ে দিচ্ছে, happy holi. তো সূর্য এখন মাখিয়ে দেবে। বন্ধুরা সূর্যকে মাখিয়ে দেওয়ার পর এখন মাখিয়ে দেবো, মনে পড়ে সেই মুখ গত বছর পুরো লাল করে দিয়েছিলাম, এবারও তাই করবো, লাল করে দেবো
আইসা দেখে দেখ।
পুরো একদম লালে লাল হয়ে যাবে, পুরো একদম সবার মুখ লালে একদম রাঙিয়ে দেবো। হ্যাঁ, এবারে ও সূর্য আমাকে টুপাইও মাখিয়ে দিচ্ছে, দেখো।
বাবা এই থেকে দাঁড়ানোই যাবে না, ওর বোন বেলুন ছুটছে।
তো এখন মাখিয়ে দেবে আমাকেও।
এটা কি?
ও খুব সুন্দর একটি মুহূর্ত। আমাদের পাড়ার ছোট্ট ভাই, সবার আদরের ভাই, খেলাধুলায় খুবই ভালো, সব খেলাধুলাতে। তো তাকে মাখিয়ে দেবো লাল রঙে, মুখটা পুরো রাঙিয়ে দেবো।
লাল রাঙা বউ।
happy holi রনি। বাহ, দারুণ একটি বিশেষ মুহূর্ত, ভালো লাগলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সোনু কিন্তু খালি মুখেই এসছে বলতে গেলে, এই রং মানায় না সোনুর মুখে।
ওটা বানাবো।
তো এখন টুপাই মাখিয়ে দেবে সোনুকে। তো মাখাও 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 মাখাও, বেশি করে মাখাও ওকে, বেশি করে মাখাও, একদম বেশি করে, বেশি করে, পুরো বেশি করে মাখাও একদম একদম একদম। হ্যাঁ, পুরো মাসাজ করে দাও একদম। বাহ বাহ বাহ, খুব সুন্দর একটি মুহূর্ত। বাহ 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 বাহ, দারুণ দারুণ দারুণ। এখন সোনুকে মাখানো হচ্ছে, দেখতেই পাচ্ছ।
পুরো বাদুই রং লোকুদা মাখিয়ে দিচ্ছে সোনুকে। সোনুকে মাখিয়ে দেওয়ার পর টুপাই মাখিয়ে দিচ্ছে অর্ঘকে, রকস্টার অর্ঘ, পাড়ার গর্ব আমাদের। দেখতেই পাচ্ছ পাড়ার গর্বকে পুরো ভূত করে দিল মাখিয়ে। ওই দেখো মুখ লুকিয়ে দিচ্ছে। ইরি আবার আবার ইরি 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 গলা গলা টিপে দিচ্ছে, কেস করেছে। ইরি ইরি চোপা দেখো, চোপা দেখো। ও না, গেঞ্জি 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 গেঞ্জি। বন্ধু বান্ধবদের রং মাখিয়ে আবার চলেছে ছাদে বোনদের রং মাখাতে। রাইমা চলে এসছে আবার রং মাখাতে। রাই আবার রাইমাকে মাখিয়ে দিচ্ছে। ওই দেখো সবুজ, আবার মানিও আবার মাখিয়ে দিচ্ছে রাইমাকে। খুব সুন্দর, খুব সুন্দর। নে রাইমা এবার তুই মাখিয়ে দে। তো রাইমা মাখিয়ে দিল মানিকে।
কি আরম্ভ করে সবাই।
এবার আবার এবার রাইকে। এ মুখ দেখো, চোপা দেখো, চোপা চোপা দেখো, চোপাটা শুধু দেখো, চোপাটা শুধু একবার দেখো সবার, চোপাটা দেখো শুধু, চোপা চোপা।
ওর মুখ লালই লাল, তোর মুখ লাল। এই আমার মুখটা কিরকম নীলা মার্কা হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো অরেঞ্জ, সবুজ, নীল, বেগুনি, আকাশি সব রকম মিক্স করেছে রাই।
অল্প দাও, কি অবস্থা।
এটা দিয়ে বলে রাইমাকে মাখাবে।
একটা একটা দিয়ে অল্প না,
ওই দেখো, ওই দেখো মুখটা দেখি, মুখটা, মুখটা দেখো, মুখটা, মুখটা দেখো শুধু মুখ।
দাঁড়াও নাকে ঢুকে গেছে।
বন্ধুরা বন্ধুদের সাথে রং খেলে আবার চলে আসলাম সম্রাটদার বাড়িতে। দেখতেই পাচ্ছ সম্রাটদার সব ভূত করার জন্য রেডি হয়ে রয়েছে। তো দেখে নাও একবার কিভাবে ভূত করায়। দেখো কিভাবে রং মাখাচ্ছে সম্রাটদাকে, দেখো দেখো মুখটা দেখো। তুর্য, স্নেহাদি, টুপাই, দেবজিৎ, ফেবজিৎ সবাই চলে এসেছে রং মাখাতে। আবার সৃজন মাঝখান থেকে হাত বাড়িয়ে দিল। চোপা দেখো, চোপা চোপা। সম্রাট একটু চোপাটা দেখো, চোপাটা চোপাটা দেখি তোমার। কি মুখ তো খালি রয়েছে তো পুরো। এবার স্নেহাদিকে মাখিয়ে দেবো আমি।
একটু লাল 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 দাও, লাল দাও, লাল।
ও পায়ে আমার গরম লাগছে কিন্তু খুব।
তো মাখিয়ে দিল স্নেহাদিকে, এবার আমি মাখিয়ে দেবো। পুরো লাল করে দিয়েছি মুখটা, লাল রঙে রাঙিয়ে দিলাম মুখটা। বন্ধুরা সম্রাটদাকে মাখিয়ে দেওয়ার পর, স্নেহাদিকে মাখিয়ে দেওয়ার পর, তারপরে যাকে মাখাতে যাচ্ছি আমাদের পাড়ার সব থেকে ল্যাথখট ছেলে, সে তার নাম হচ্ছে বুবুন। প্রত্যেকবার কোনো কিছু হলেই ঝোলায়, মানে টাইম মতো আসতে পারে না, মানে এর কি বলবো কিছু করার নেই। একে পুরো মাখিয়ে ভূত করে দেবো। ওই দেখো, ওই যে লাল গেঞ্জি পরে আসতে দেখতে পাচ্ছ বুবুন, পুরো মাখিয়ে পুরো ভূত করে দেবো। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো কিন্তু। সুজয়দা, তো বন্ধুরা সুজয়দা এখন মাখিয়ে দেবে বুবুনকে পুরো সবুজ আবির, জয় তৃণমূল, পুরো জয় তৃণমূল করে দিল। দেখতেই পাচ্ছ মুখটা দেখো, চোপাটা দেখো শুধু। তো গোরাবদার মুখটা দেখো বন্ধুরা, পুরো কিন্তু ইস্ট বেঙ্গল হয়ে গেছে মুখটা। Happy Holi, happy Holi. তো এবার গোরাবদাকে মাখিয়ে দেবো আমরা। তো শুভ এখন মাখিয়ে দিল গোরাবদাকে গোলাপি আবির, আবার গোরাবদা মাখিয়ে দিল হলুদ আবির।
একটু বোম্বা সর না এই না বেরো। দাঁড়া ভাই, ওদের এখন দিস না ভাই।
গোরাবদার ইচ্ছা হলো আবার শুভকে রং মাখিয়ে দেবে, তো মাখিয়ে দিল।
রং মাখিয়ে দিলাম।
দেখতেই পাচ্ছ শুভ, শুভ চোপাটা দেখো বন্ধুরা, শুভ চোপাটা দেখো, চোপাটা দেখো কি ছিল কি হয়ে গেল।
রংটা ভালো রং, মাখাচ্ছি অর্গানিক সালা।
বুবুন এখন তো এখন সম্রাটদাকে মাখিয়ে দিচ্ছে বুবুন রং। খুব সুন্দর একটি মুহূর্ত, খুব সুন্দর একটি মুহূর্ত, দারুণ লাগছে। গোলাপদা আবার মাখিয়ে দেবে সম্রাটদাকে।
ক্যামেরাম্যান ফোকাস। চোপাটা দেখি, চোপাটা, চোপাটা দেখাও, চোপাটা, চোপাটা প্লিজ প্লিজ চোপা।
এটা একটু রং
আপনাকে মাখিয়ে দেওয়ার পর বুবুন এখন মাখিয়ে দেবে শুভকে। তার আগে শুভ ও মাখানো হয়ে গেছে, তো তারপরে এখন মাখিয়ে দেবে।
হয়ে গেছে। মারবু। এই রনি,
তো মাখিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটি মুহূর্ত।
বলছো প্লাস্টার মারছে মনে হচ্ছে।
লালের ওপরে সাদা ছোঁয়া। চোপাটা একবার দেখো,
তোর
চোপাটা দেখো, চোপা।
নিজের চোখটা দেখে।
বুবুন, বুবুন শুভকে মাখিয়ে দেওয়ার পর তুমি কাকে মাখাচ্ছ এখন?
বেরা
ও বাবা, রনিয়া,
এই তুলতে তুলতে হবে না স্যার, তোকে তো আমি প্লাস্টার করবো রে, প্লাস্টার।
ও সুন্দর একটি মুহূর্ত,
ও প্লাস্টার।
খুব সুন্দর একটি মুহূর্ত। চোপাটা দেখো। ও রনি এখন মাখিয়ে দেবে,
ভাই আর কতক্ষণ বাকি? এখন না চালালে কখন চালাবো?
বুবুনকে মাখিয়ে দিল গোলাপি রং। এবার আমরা রং মাখাতে যাচ্ছি কোথায়? কোথায় কোথায় যাচ্ছি আমরা এবার?
বাবির বাড়ি।
বাবির বাড়িতে মাখাতে যাচ্ছি বাবিকে রং, পুরো রং মাখিয়ে একদম রঙিয়ে দেবো। ওকে আসার কথা কখন, মানে ও এখনো আসছে না, ওর খাওয়া শেষ হচ্ছে না, ও সকাল থেকে বলে খেয়েই যাচ্ছে। কি ভাবে কি খাচ্ছে আজকের দিনে এত কিছু ভাই? বাংলা বাংলা খাচ্ছে আজকের দিনে, কি বলছিস সব ভাই? তো বাবির বাড়ির সামনে চলে এসেছি বাবিকে ভূত করতে। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা দেখো, বাবিকে রং মাখানো দেখো, আরো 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 রে। তো বন্ধুরা দেখো কি করে দেখো, তো দেখো কি করে দেখো, ওই দেখো চোপা, দেখো চোপা। তো সোনু মাখিয়ে দেবে এখন বাবিকে। দারুণ মুহূর্ত, অসাধারণ।
একটা কাঠের ইসে নিয়ে
অনেক তো হলো রং খেলা, তো এবার হবে হচ্ছে প্রসাদ খাওয়া। দেখতে পাচ্ছ সম্রাটদা বানাচ্ছে, এদিকে আরো দুজনও আছে, স্নেহাদিও আছে, ওই যে আছে। কচ্ছপ কি হয়েছে? ও দারুণ নেশা হয়ে গেছে, বুঝে গেছি। তো সম্রাট এখন নাড়া দিচ্ছে, আমাদের প্রসাদ তৈরি করছে, দেখতেই পাচ্ছ খুব ঘনভাবে হয়েছে।
এই বছর আর পুজোতে বেরোতেই পারবো না একসাথে।
তো প্রসাদটা ভালোভাবে আমরা খেয়ে নেবো। বন্ধুরা এতক্ষণ তো রং তো খেললাম আমরা, অনেক রং খেললাম, বন্ধুদের মাখালাম। তো এবার একটু প্রসাদ খেয়ে নিই, মানে দারুণ বানিয়েছে সম্রাটদা। অপূর্ব অপূর্ব।
আমাকে মাখিয়ে দিবে সাদা নাইজেরীয়।
বন্ধুরা আমার মুখের অবস্থাটা দেখো কি করে দিয়েছে আমাকে, আর পারা যাচ্ছে না। মুখটা দেখো বন্ধুরা, মুখটা দেখো কি অবস্থা করেছে। এরা মানুষ না অন্য কিছু, এরা তো মেরে ফেলবে আমাদের। আস্তে আস্তে আস্তে, কোনো ব্যাপার না।
হয়ে গেছে, হয়ে গেছে,
তো দেখতেই পাচ্ছ কিভাবে রং মাখাচ্ছে, দেখো কিভাবে রং মাখাচ্ছে এরা, কিভাবে মাখাচ্ছে রং, কিভাবে মাখাচ্ছে একবার দেখো।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, চলে যাও।
হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
চোপাটা দেখো শুধু একবার, কি ছিল কি হয়ে গেল। বন্ধুরা, বুবুন এখন আবার আমাকে মাখাতে ইচ্ছা করলো, ও আমাকেই ইচ্ছা করে মাখাতে। এই ইরি ইরি, এবার এই বুবুনা শুয়ে থাক। ইরি ইরি, কি করে কি করে কি করে, ইরি ইরি, মারামারি, কে জিতবে কে জিতবে, ইরি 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 ইরি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রইলো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে জানোই কী করতে হবে, বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার, লাইক, কমেন্ট, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আবার তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো। তো তোমাদের সকলকে জানাই happyholi.
रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
तेरे उड़ते बाल आजा रंग तू दोनों गाल। अरे सारा।